হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন কোম্পানি 280 ওয়াটের একটা হচ্ছে অরবিট সিলিন্ডার দেখাবো। এটাতে সাধারণত কাঠ ওপরে আপনার কাঠটা ঘষে মসৃণ করে, লোহার উপরে আপনার যে জং করে জং আপনার ঘষে মসৃণ করে, অনেক হচ্ছে দেওয়ার ঘষার ক্ষেত্রেও নেয়। আবার একটা চমৎকার বিষয় হচ্ছে যারা হচ্ছে গাড়ির ওয়ার্কশপ আছে, বাইকের ওয়ার্কশপ আছে, এটার উপরে যে রংটা আছে রংটা হচ্ছে ঘষার ক্ষেত্রেও কিন্তু এই র্যান্ডম অরবিট সিলিন্ডারগুলো ব্যবহার করা হয়। এটা হচ্ছে আরপিএম 13,000, 6 থেকে 13,000 পর্যন্ত আরপিএম পাবেন। আপনার ডিস্ক সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি, তিনটা ডিস্ক এটার সাথে দেওয়া আছে ফ্রি। আপনার 5 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। 220 থেকে 240 ভোল্ট আপ ডাউন করে প্রোডাক্টটা। তাছাড়া আপনার 280 ওয়াটের মেশিন, 50 হার্টজ আপনার হচ্ছে কন্টিনিউয়াস পাবেন। 13,000 পর্যন্ত আপনার আরপিএম পাবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তাছাড়া 5 বছর আপনার ওয়ারেন্টি দেওয়া আছে। এটা হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল রয়েছে। আপনার লোকাল।